তো বন্ধুগণ, মামার ফ্ল্যাটে আই গেছি, একটু আগেই আইছি, দেখতে পারলে তো ঘরের জুতা উতাও পরে নিয়েছি। তো ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করি মামার ঘরটা। প্রথমেই ঠাকুর রুম থেকে শুরু করি, দেখো খুবই সুন্দর। এই যে দেখছো, খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে, এই যে এরকম ভাবে। এই দেখো বন্ধুগণ, এটা হলো সিটিং এরিয়া। এটা সব থেকে বেশি যেটা আমার ভালো লাগছে সোফার কালারটা। তো জানি না কার চয়েস, বাট খুব সুন্দর কালারটা, কালার কম্বিনেশন বাম্পার। এখন হইল গিয়ে এই যে টিভি ক্যাবিনেট, এটা খুব সুন্দর। এই ডিজাইনটা আমার সব থেকে ভালো লাগছে। আর টিভি এখন অন্য রুমে আছে, লাগানি হয়েছে না, এই দেখো, পুরো সেট করিয়া রাখা হয়েছে। এই দেখো, সাজগুজ করিয়া রাখা।
বাবা, এখন খেলো না মা।
বন্ধুগণ, এটা একটা পুরা হলের মতন আসলে, বহুত বড় এরিয়া, দেখতে পাচ্ছ? তো সবাই কিতা করে এই জায়গাটা ওয়াল দিলায়, বাট মামা তারা ওয়াল না দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করছে, প্লাস সঙ্গে একটা ওই ওয়ালের মতো হয়ে গেছে আর কি। দেখো খুব সুন্দরভাবে, এই দেখো, এই যে দেখো।
হয়েছে?
আর যেটা করছে এটার পিছন দিকে তোমরা দেখাই, এই যে এটা হইলো গিয়া ডাইনিং এরিয়া। তো সব থেকে ইউনিক লাগছে, ওয়ালটা না দিয়া যে এই ডিজাইনটা করছে, ডিজাইন করার পরে এখানে ডাইনিং এরিয়া। খুব সাজানি সাজানি গুছানি পুরো ঘরটা। আর এই যে এটা হইলো কিচেন, এখানে দুইজনে কাজ করে, মানে রান্না বান্না করে, একজনের মাসি, একজনের হইলো মামি। যে এত সুন্দর করিয়া ঘরটা সাজাইয়া রাখছেন, এই যে আমার মামি, মামি একটা হাই করে দাও।
হাই।
কিচেনটা দেখো খুব সুন্দর করে সাজাইয়া রাখছে। এই যে ডেকোরেশন দেখো, এগুলো কে ইয়ে করছে মামি?
এগুলো পূজা মা।
এখন এত বড় ফ্ল্যাট, তো গেস্ট রুম তো থাকবেই। তো আমরা একটা গেস্ট রুম দেখাই, এটাও সাজানো হয়েছে। এটা গেস্ট রুম, মানে যদি আমরা থাকিও কি, আমরা এই রুমে থাকি। বন্ধুগণ, এখন আমি দেখাইলাম ভাই আমার আইসি, এটা হইলো গিয়ে আমার দুই ভাই যে আছে তার রুম। তো এই যে একটা ভাই, নাও, তার নাম হলো টিকটিকি।
রিয়াংশ।
না, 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 ডন, ডন। এই যে এখানে পড়াশোনা করে তারা দুই ভাইয়ে। বন্ধুগণ, এখন যে রুমে আইছি, এটা হলো মামার মামির রুম। চলো, এটা দেখো। আর গেস্ট রুমের সঙ্গে কিন্তু একটা বাথরুম আছে, যেটা আমি দেখাইছি না, এটার সঙ্গে কিন্তু একটা বাথরুম। হ্যাঁ, হইলো গিয়া ভাইয়ের মধ্যে বড়, আর এই যে টিকটিকি হইলো ছোট, যেটা পিছন দিকে লুকাইছে। আমার ভাইয়ার ট্যালেন্ট দেখাই, ঠিক আছে? প্রথম ট্যালেন্ট কি দেখো, দেখিয়ে দাও। হ্যাঁ, এলাম, এলাম। ও, ও হো হো। অ্যাথলিট। এখন দেখাইবো আরেকটা ট্যালেন্ট, ঠিক আছে? এই দেখো বন্ধুগণ, হ্যাঁ, শুরু। বাহ! আরেকটা কিভাবে? আরেকটা কিরকম?
হ্যাঁ, এই দেখো, বাহ, ভেরি গুড। চলো, চলো। এই দেখো বন্ধুগণ, এখন আমরা খানি আই গেছি। খানি বলতে কিতা, এই দেখো, সব থেকে ফেভারিট আমার গরম গরম, এটা কিতা জানোস? সাদা মালপোয়া। মেশো খাও, এই যে মেশো খাও। এই, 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 এই। চলো, আপনি খাইলাই।
দেখা অল্প।
মা! ও মা!
কেমন?
এ খাই, খাই, খাই। এই দেখো, এখন সবাই বই আমরা একসঙ্গে খাইরাম, গল্প করিয়া করিয়া।
দুইটা দুটো না তো, আমি চারটা একসঙ্গে, ওই যে এক, দুই, তিন, চারটা আঙ্গুল একসঙ্গে।
যেই তেল।
আমরা মা যখন বানাইতো, এখান থেকে লইয়া তেল এমনি করতাম না, মনে আছে? ঠোঁটের মধ্যে লাগাইতাম। ঠোঁটের মধ্যে তেল লাগাইতাম।
হ্যাঁ?
আগে খাইলেও কিছু হইতো না গো, এত।
বন্ধুগণ দেখো কিতা করে, মাসি আগে কিতা করতে? হ্যাঁ।
মানে পিঠার থেকে এরকম আমরা পিঠা খাইতাম তো, খাওয়ার পর পিঠার মধ্যে তেল থাকে না, তেল দিয়ে আমরা লিপস্টিক দিতাম।
শুনছো?
আর মায় বানাইতো, ওইদিকে বানাইতো, এদিকে চাইয়া দেখে গামলা নাই। আরে গামলা তো অতটা ডাল, গামলা কই? এই পিছন দিক থেকে আমরা সবাই নিতাম।
পারে তো শেষ, মাসির পাপ হইব।
তুই পারস?
ওইদিকে লাগা মাথা, ওইদিকে লাগা, ওই আটুতে লাগা, ওই আটুতে লাগা।
তোমাকে পারস না?
ও।
ও, পারে তো, পারে।
পাপ হবে, পাপ হবে, পাপ হবে।
তুই আগে কেন দেখাইলি না? তুই আগে কেন দেখাইলি না?
বন্ধুগণ, এখন আমরা সবাই বই গেছি খাইতে। আর এই যে আমার ভাইটা ভীষণ পরে আইছে, পরে আওয়ার পরে হে সবের আগে খায়, এটা কোনো ধরনের কথা? ভাই,
এটা ওইটা।
বল, বল। কুত্তু ময়না রে, কুত্তু ময়না। কুত্তু ময়না। বন্ধুগণ, বই গেলাম খানিত আমি। হ্যাঁ, এখানে দিলাম আমি।
আলু ভাজি দিয়া দাও সাইডে ওরে।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক কিছু খাইছি, একটা শসা দিতে, খালি একটা শসা দিতে।
কি গো? বন্ধুগণ, আমরা খাওয়া দাওয়া শেষ, আর যে খাওয়া দাওয়া শেষ হয় আমরা যাই গিয়া, মানে আমরা আই খাওয়া, ঠিক আছে? কেউ কইও না এই জিনিসটা, তারা কইয়া রাখলাম।
এটা সত্যি কথা, এটা সত্যি কথা।
হ্যাঁ, আমার খাওয়া দাওয়া শেষ, যাইরাম গিয়া। তো চলো বন্ধুগণ, এই ব্লগটা এখানে শেষ করে দেই। তোমরা জানাই কিরকম লাগছে। Bye bye, good night.
Good night everyone.